আমি এই মুহূর্তে ঢাকার ঐতিহাসিক গেন্ডারিয়া এলাকার ধূপখোলা পুকুরে আমরা অবস্থান করছি। এই পুকুরে আসার একটা উদ্দেশ্য হলো, একসময় Dhaka শহরে শত শত পুকুর ছিল, শত শত পুকুর, এমনকি স্বাধীনতার আগে হয়তো বা কয়েক হাজার পুকুর ছিল।
আছে আর কি। এখন তোর ওই যে ঘর ভাঙ্গা লড়ানের পাইতারাই আছে। দুলাল ভাই খালি আজকা কালকা এই লোক আহে আহে না লেবার।
কিন্তু আমাদের এই যে একটা পুকুর আমার পিছনে দেখতে পাচ্ছেন, ঐতিহাসিক একটা ধূপখোলা পুকুর, এরকম এই গেন্ডারিয়াতে কিন্তু হাতে মানে স্থানীয় মুরব্বীদের ভাষ্য অনুযায়ী প্রায় 20-25টা পুকুর ছিল।
হ্যাঁ, কোন
ওয়ারি, গোপীবাগ, নাজিরা বাজার, বংশাল, বিভিন্ন জায়গায় শত শত পুকুর ছিল। সেই ঢাকায় এখন মাত্র কয়েকটি পুকুর অস্তিত্ব।
এখন কই আপনি, Dhaka না?
এই একটা পুকুর আছে, আর পুকুরটা বাঁচানোর জন্য আমরা কি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। কিন্তু এখন আপনারা জানেন যে Dhaka শহরে পুকুরের উপরে মানে পুকুরটাকে কবর দেওয়া হয়েছে, শত শত পুকুরকে কবর দিয়ে আমরা ওখানে ফ্ল্যাট বাড়ি বিল্ডিং করে আমরা বসবাস করছি।
না না না, দাদা এই আছি ইনশাল্লাহ ভাই, আমিও অসুস্থ হয়ে গেছিলাম।
এই তীব্র তাপদাহ যে গরমটা হচ্ছে আমাদের, এই গরমের মধ্যে আমরা কিন্তু টিকতে পারছি না।
আমার গরমে এই যে গরম।
এই শহরটা কোনো গাছপালা নেই, কোনো পুকুর নেই, কোনো জলাভূমি নেই, কোনো খাল বিল কিছু নেই। এই তাপমাত্রা যে অসহনীয় পর্যায়ে, এটা অন্যতম একটা কারণ। প্রকৃতি কিন্তু তার এই প্রতিশোধ নিয়ে নেয়। আমরা প্রকৃতিকে গলা টিপে হত্যা করেছি। এই শহরের শত শত পুকুরকে আমরা মাটি চাপা দিয়ে কবর বানিয়েছি। আপনারা দেখতে পাবেন যে Dhaka শহরে অনেক পুকুর ছিল, এই পুকুরের উপরে এখন শত শত কবর। আমি কবরই বলবো এটাকে, কারণ পুকুরে মাটি ভরাট করে হাইরাইজ বিল্ডিং করা হয়েছে, রাস্তাঘাট করা হয়েছে, বিভিন্ন কিছু করা হয়েছে। তো আমি আশা করব যে আপনারা মানে আমাদের যে কটা পুকুর এখনও টিকে আছে, এই পুকুরগুলো যাতে সংরক্ষণ করা হয় এবং আগামীতে যাতে অন্য কোনো পুকুর ভরাট না করা হয় এবং এই নগর যাতে মানে খুব সুন্দর থাকে, প্রকৃতির উপর নির্ভর থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আমি ধূপখোলা পুকুর থেকে Helal Ahmed বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।